ওরা তিন ভাই বোন। এই দেখছেন মামনে কি ফ্যাশন দেখছেন, ফ্যানের মধ্যে হাত দিছে কি ইয়া কি, এনে কিন্তু চুলগুলো কালার ছিল, এটা জায়গাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে ছোটবেলা নষ্ট হয়ে গেছে।
এই কারণে
ওইখানে যাবে 5 লাখ।
মানে 50 লাখ টাকার বাড়ি তৈরি করে ফেলছে
সোশ্যাল মিডিয়ার আপনাদের অবদানে আসছে, আর কিছুই না।
সোশ্যাল মিডিয়া থেকে। মানে 50 লাখ টাকা দিয়ে সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে বাড়ি করছে এবং আরো কিছু।
অবশ্যই
এবার দেখছি মানে এটা কি আনবক্সিং হচ্ছে নাকি?
হ্যাঁ, আনবক্সিং
ওরে ভাই, এতগুলো গাড়ি কার এগুলা?
আমারই যখন যেটা ইচ্ছা হয় তখন ওইটা নিয়ে বেরোই। মাঝে মধ্যে V3, মাঝে মধ্যে সিবিআর, মাঝে মধ্যে আপনার GSX-R, মাঝে মধ্যে টার্বো।
একটু দেখি ভাই, ধরে দেখা যাবে গাড়িগুলা?
অবশ্যই সবচাইতে এখন পছন্দের বাইক এটা, কারণ এটা এত কমফোর্টেবল, এত চালায় মজা লাগে, আরাম লাগে, কোনো ব্যাক পেইন নেই, কোন ধরনের পেরেশানি নেই এটা চালানোর সময়।
একটু দেখি। আচ্ছা,
দেন এখানে আছে আমার V3। আপনারা জানেন আমার লাইফে ফার্স্ট যখন আমি বাইক কিনছি 2018 না 19 সালে, তখন আমার জীবনের প্রথম বাইকটাই ছিল R15 V3 ইন্দোনেশিয়ানটা, এটাও ইন্দোনেশিয়ান V3, এটা 21-এর মডেল।
সবগুলা গিফটের গাড়ি
না, এগুলো আমার নিজের টাকায় কিনা। এই তিনটা দেখতেছেন একদম নিজের টাকায় কিনা। আর এটাতে লেলা কিছু কন্ট্রিবিউট করছে না, আমি দুজন মিলে।
লাইলাকে?
লেলা চিনেন আপনারা, আমার আর চিনানোর কিছু দরকার নাই, প্রয়োজন নাই।
আচ্ছা, মানে লাইলা এই গাড়ি গিফট করছে।
না, আমার বার্থডে সময় এটার মধ্যে ওর আমি দুজন মিলে কন্ট্রিবিউট করে এই গাড়িটা কিনেছি।
আচ্ছা,
ওর কিছুটা আছে, আমার কিছুটা আছে।
একটা মানুষ সুখী হতে, ভালো থাকতে।
পুরুষরা বুঝে, পুরুষের ইমোশন লুঙ্গি, ওইটাই নিয়ে শুরু সব কিছু। লুঙ্গিতে থাকে একটু বাতাস টাতাস লাগে, গরমের মধ্যে আরাম লাগে।
আচ্ছা, শহরে অনেক মেয়েদের
ছোটবেলার মামুন, আব্দুল আল মামুন, এই যে ছোটবেলার যে ছবিগুলো আমরা দেখতেছি আসলে খুব সুন্দর এবং তখন থেকে একটু দুষ্ট প্রকৃতির ছিল।
আব্দুল আল মামুন দেখছেন, তখন থেকে কিন্তু আর একটু ইয়া ছিল, শৌখিন ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা এই যে এগুলা এই জন্যে এই যে দেখো বসছে কীভাবে দেখো, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উড়াই দিয়া, আর বাবই ছিল অন্যরকম।
মানে তখন থেকেই একটা ভাব আছে,
এই যে এটা স্কুলের,
মানে স্কুলে,
হ্যাঁ দেখো ছোটো থাকতে, একবারে ছোটো থাকতে যে,
মানে ছোটবেলার ছবি
এই যে ছোটোবেলার ছবি মামন,
অনেক সুন্দর।
এই যে
আচ্ছা আন্টি, এই যে এই ঘরটা তো করে দিয়েছে আপনাকেই, তাই না? মানে আপনার স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল,
তো এই যে মামুন যে লাইলার কাছে,
করছে কিন্তু রাঙামাটি।
এটা কে?
এটা মামনে প্রিন্স ইয়া,
একটু সুন্দর করে ধরে দেখান। হ্যাঁ
এটা কিন্তু।
দর্শক, এই যে ছোট
সেই এটা তো জমিদার, এসি ছাড়া ঘুমাইবো না, ফ্যান ছাড়া ঘুমাইবো না, বিছানার উপরে ঘুমাইবো না, জমিদার।
কি কর, এসি ছাড়া ঘুমাবো না, তাই জমিদার বংশের পোলা।
জি মাইয়া, হ্যাঁ,
ও আচ্ছা, মাইয়া মাইয়া, জমিদার বংশের মাইয়া।
গাড়ির উপরে লাখ লাখ টাকার গাড়ির উপরে বয়ে আছিস, দে চাবি স্যার নেন ভাই।
ভালো আছে। ওরা ছোটবেলা থেকে পালি, যখন ওর বয়স 30 দিন তখন থেকে পালি আমি।
আচ্ছা, আর ওই যে পাখিটা কতদিন ধরে পালেন?
পাখিও অনেক ছোট থেকে পালি, অনেক আগে থেকে।
তাই?
হ্যাঁ।
তো পাখি তো এই যে আপনার কাঁধে একদম বসে রয়েছে, উড়ে চলে যাবে না?
না, যায় না, না যাবে না, কিন্তু বাইরে গেলে যেতে পারে, কিন্তু ঘরের ভিতর থেকে এরকম উড়াউড়ি ফালাফালি করে না।
যাবে না? আচ্ছা আচ্ছা,
মাঝে মধ্যে এটার ভিতরেই ঘুরে উড়ে, এটার মধ্যেই উড়ে।
মানে এখানে মানে আপনার একদম বক্ত হয়ে গেছে।
মানে এরকম খোলা আকাশের মধ্যে পাইলে অভ্যাস করি না, কিন্তু এমনি হাতে পাইলে অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা,
হাতে থাকবে, শরীরে থাকবে, কামড়াকামড়ি করবে না, দুষ্টামি করবে না।
এই যে এত আদর করতেছেন টমি, ও
যে উল্টা গেছে আদরে,
আদরে একদম আল্লাহ দিয়ে শুয়ে পড়ছে।
আল্লাহকে গদ গদ।
হ্যাঁ, গদ গদ হয়ে গেছে। একে কাউরে কামড় টামড় দেয় না?
না, কাউরে কামড় দেয় না, কাউকে আজ পর্যন্ত কাউরে বাইট দেয় না ও।
আচ্ছা, এমনিতে তাহলে ভালো আছে।
এমনি ভালো আছে।
এ কি প্রতিদিন গোসল করেন?
প্রতিদিনই গোসল করে, একদিন দুদিন মাঝে মধ্যে হচ্ছে যে কাজের চাপ থাকলে একদিন দুদিন পর গোসল করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে সাথে সেও গোসল করে ফেলে।
হুম।
গোসল কি আপনিই করেন মামুন ভাই?
না, আমি করাই মাঝে মধ্যে, যখন আমি গোসলে ঢুকি তখন যদি যায় তখন আমি করাই দিই, অথবা আমার আম্মু করায়, তারপরে আমার যেখানে ছেলে পেলে আছে ওরা করায় দেয়।
আচ্ছা আচ্ছা,
যা এবার তুই ভেগে যা, ভেগে যা,
ঠিক আছে, চলেন মামুন ভাই, আপনার ওই যে বাইকগুলা একটু দেখি।
মামুন ভাই, আপনার এই র্যাকটি লাগানোর।
চলেন।